আল্লাহ মুহাব্বতের সাথে ডাক দিয়ে বলেন, হে আমার দুনিয়ার ইমানদার আপন জনেরা, তোমরা এমন জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমাদের পরিবার এবং পরিজনকে এমন জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওই জাহান্নামের আগুনের লাগলে আমি কি করব তোমরা জানো নি? আমি ওই জাহান্নামের মধ্যে অধিকাংশ মানুষকে জাহান্নামের মধ্যে দিব। দুনিয়ার মধ্যে কোন জায়গায় যদি আগুন লেগে যায় বা আগুন লাগাইতে চায়, সেখানে শুকনা লাকড়ি দিয়ে সেটাকে আগুন লাগানো হয়। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামকে যখন আমি প্রজ্বলিত করব, জাহান্নামের আগুনটাকে যখন আমি তাপ বাড়াবো, সেই জাহান্নামের আগুনের মধ্যে আল্লাহ রাব্বুল মানুষকে দিয়ে সেখানে প্রজ্বলিত করবেন। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুই নম্বর আমি সেখানে পাথর দিয়ে জাহান্নামের আগুনটাকে প্রজ্বলিত করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে মসজিদে নববীর মধ্যে তেলাওয়াত করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলেন, হে সাহাবীরা, তোমরা এমন জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমাদের পরিবারকে বাঁচাও। এমন জাহান্নামের আগুন, যে জাহান্নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং পাথরকে দিয়ে জাহান্নামের আগুন থেকে তাপ বাড়াইবেন, এবং জাহান্নামের আগুন থেকে তোমাদেরকে বাঁচাও এবং তোমাদের পরিবার এবং পরিজনদেরকে বাঁচাও। ওই জাহান্নামের মধ্যে যে সকল ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা নিযুক্ত করেছে, ওই সকল ফেরেশতাদের মনগুলো এত শক্ত, তাদের মধ্যে দয়া নাই, মায়া নাই, কোনো মহব্বত নাই, ভালোবাসা নাই। তারা মহব্বত কি জিনিস তারা বুঝে না, ভালোবাসা কি জিনিস তাও তারা বুঝে না। কারে ভালোবাসা বলে, কারে মহব্বত বলে, তারা কোনোটাই বুঝে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল ফেরেশতাদেরকে যাহা আদেশ করবেন তাহাই তারা পালন করবেন। এর আদেশ থেকে এক চুল পরিমাণ তারা সামনেও যাবে না, পিছেও যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এমন জাহান্নামের আগুন থেকে বাঁচার কথা বললেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم على كلكم راع وكلكم مسؤول عن رعيته। আল্লাহ নবী বলেন, এ পৃথিবীর মানুষেরা রে, তোমরা এমন জাহান্নামের আগুন থেকে নিজেদেরকে বাঁচাইবা এবং পরিবারকে বাঁচাইবা। কারণ তোমরা দুনিয়াতে যে যার অভিভাবক হয়ে রয়েছো, কিয়ামতের মাঠে তোমার অধীনস্থগুলো যদি জাহান্নামে চলে যায়, প্রত্যেকটা অভিভাবককে তার অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে যখন সাহাবাগণদেরকে বয়ান করেন, হঠাৎ একজন সাহাবী লাফ দিয়ে দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন জাহান্নামের আগুন থেকে বাঁচার কথা বলেন, ওই জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে হয় কি করতে হবে ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবী বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানতে হবে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ অনুকরণ করতে হবে। দুইটা হুকুম যদি মানতে পারো তাহলে অবশ্যই জাহান্নামের আগুন থেকে বেঁচে যাওয়া, জান্নাতের মেহমান হয়ে যাওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই। আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের ময়দানে 70,000 মানুষকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবে। সাহাবী উকাশা লাফ দিয়ে দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 70,000 মানুষের মধ্য থেকে আমার একটু কবুল করে নেবে নাকি? একটু আল্লাহর যদি জানাইতেন, আল্লাহ যদি আপনারে জানাইতো। উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু মজমার মধ্যে এত পরিমাণ কান্নাকাটি করলেন, এত পরিমাণ কান্না করলেন। সাহাবীরা বলে, কিরে উকাশা, তার কি শরম হয় না? মানুষের সামনে হাউমাউ করে কাঁদতেছে। জিবরিল আলাইহিস সালাতু সালাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উকাশার কান্না এত পরিমাণে আল্লাহর কাছে পছন্দ হয়ে গিয়েছে, এতটা মহব্বত হয়েছে, আল্লাহ উকাশার কান্না দেখে আল্লাহ উকাশাকে মাফ করে 70,000 মানুষের মধ্যে উকাশাকেও কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য জাহান্নামের ভয় অন্তরে রাখতে হবে, আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে। যদি জাহান্নাম থেকে আমরা বাঁচতে চাই, অবশ্যই অবশ্যই আল্লাহর হুকুম মানতে হবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ অনুকরণ করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে সকলকেই এরকম জাহান্নামের আগুন থেকে যেন সকলকে আল্লাহ তাআলা হেফাজত করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন।